লুপ স্টেটমেন্ট, এই লুপ আমরা স্টেটমেন্ট জানবো। এই সি ল্যাঙ্গুয়েজে এই লুপ একটি গুরুত্বপূর্ণ। এই লুপিং প্রসেসের মাধ্যমে কোনো একটি কাজকে এই অনেকবার বা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এই সম্পাদন করা যায় বা আউটপুট প্রদান করা যায় বা ইনপুট হিসেবে ডেটা গ্রহণ করা যায় এই লুপিং প্রসেসের মাধ্যমে মাধ্যমে তাহলে এই লুপিং এর শ্রেণী বিভাগ যদি আমরা দেখি, এই লুপিং তিনটি শ্রেণীতে বিভক্ত। এটি হচ্ছে কি for loop, while loop, do while loop. তাহলে এই লুপিং এর শ্রেণী বিভাগ যদি দেখি, এই লুপিং এর শ্রেণী বিভাগ শ্রেণী বিভাগ যদি দেখি, এই শ্রেণী বিভাগগুলো যদি দেখি, এই শ্রেণী বিভাগগুলো হচ্ছে তিন ধরনের। এই শ্রেণী বিভাগ তিন ধরনের, তিন ধরনের। এই এক নম্বরে আমরা যদি দেখি, এই এক নম্বর হচ্ছে এই এক নম্বর হচ্ছে এই ফর লুপ। এই ফর লুপ এই ফর লুপ এর সাহায্যে এই কোনো একটি কাজ একাধিকবার মনে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ এই সম্পাদন করা যায়। হয়তো ইনপুট হিসেবে ডাটা গ্রহণ হতে পারে বা আউটপুটও প্রদর্শন হতে পারে বা কোনো একটি কাজকে এই কয়েক লাইনের কোডিংয়ের মাধ্যমে এই অনেকবার সম্পাদন করা যায় এই ফর লুপের মাধ্যমে। এরপর দ্বিতীয়ত আমরা দেখি, এই আরেকটি হচ্ছে কি হোয়াইল লুপ। এই হোয়াইল লুপ এই হোয়াইল লুপও এই একই রকম, এটি একটি কন্ডিশনের সাপেক্ষে এই কাজগুলি সম্পাদিত হয়ে থাকে। তারপর আমরা তৃতীয়ত যদি দেখি, এই তৃতীয়ত হচ্ছে কি do while লুপ। এই do while লুপ এই do while লুপ। তাহলে এই তিন ধরনের লুপ আমরা এই লুপিং প্রসেস এই লুপ লুপিং প্রসেসের মধ্যে দেখতে পাই এই সি ল্যাঙ্গুয়েজের। তাহলে এই তিনটি সম্পর্কে যদি আমরা বিস্তারিত জানি, আমরা প্রথমে যদি এই এক নাম্বারটা জানি, এই ফর লুপ, এই ফর লুপ এই ফর লুপ। তাহলে এই ফর লুপ আমরা যদি দেখি, এই ফর লুপের স্ট্রাকচারটা যদি দেখি, তাহলে এই ফর লুপের জন্য আমরা এই এইভাবে স্ট্রাকচার যদি আমরা দেখি, এই ফর, এরপর আমরা এই ইনিশিয়াল ভ্যালু এই I N T int x equals to zero এরকম, বা এক্স লেস দেন আমরা যে কোনো সংখ্যা দিতে পারি, ইন্টিজার নাম্বার পূর্ণ সংখ্যা, এই যদি টেন দি টেন, যদি আমরা হান্ড্রেড দিই হান্ড্রেড, যে কোনো সংখ্যা দিতে পারি। এরপর আমরা দিতে পারি এই এক্স প্লাস প্লাস বা x equals to x plus one, বা ইনক্রিমেন্টটা কত করে হচ্ছে এটা আমরা এখানে অ্যাসাইন করতে পারি। আমরা এই এভাবে লিখলে হয় এটা। এখানে যদি আমরা লক্ষ্য করি এই স্ট্রাকচারের এই ফর লুপের এই স্ট্রাকচারে আমরা এই অংশটুকু দেখতে পাই, এই অংশটুকু হচ্ছে এখানে এই ইনিশিয়ালাইজেশন, এটাকে বলা হয় এখানে এই ইনিশিয়ালাই, এই অংশটুকু integer x equals to zero, এই অংশটুকু হচ্ছে কি ইনিশিয়ালাইজেশন অফ এই ফর লুপের ক্ষেত্রে। তারপরে আমরা এই দ্বিতীয়টা যদি দেখি, এই দ্বিতীয় অংশটুকু হচ্ছে কি এই কন্ডিশনাল, আবার এই সবগুলি লুপ একটি কন্ডিশনের মধ্যে কাজ করে থাকে। তাহলে এই কন্ডিশনাল এটা হচ্ছে কি এই অংশটুকু যদি আমরা দেখি, এটা হচ্ছে কি এই কন্ডিশন, বা টেস্ট বা কন্ডিশন, আমরা এটাকে বলতে পারি এই কন্ডিশন, এই ফর লুপের এই মাঝ অংশ x less than or equal to বা লেস দেন, আমরা যে কোনো কন্ডিশন দিতে পারি। তাহলে এই কন্ডিশন প্রসেসে এই কাজটা কন্টিনিউভাবে চলতে হবে। যখন এই কন্ডিশনটা ফলস হবে তখন কাজটা আর করা হবে না। এই লুপের আন্ডারে যতগুলো কাজ থাকবে এই কাজগুলো করা থাকবে। আমরা পরে এর বিস্তারিত দেখব। এরপরে এটা হচ্ছে কি টেস্ট বা কন্ডিশন, এই টেস্ট বা কন্ডিশন কন্ডিশন। এরপরটা হচ্ছে এই ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। এখানে যেভাবে এই এক্স প্লাস প্লাস হয়েছে, আমরা এখানে এক্স মাইনাস মাইনাসও দিতে পারি। তাহলে এই এক্স মাইনাস মাইনাস মানে এক করে ডিক্রিমেন্ট হওয়া, এটাকে বোঝায়। তাহলে এই অংশটাকে বলা হচ্ছে যে ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট, এই ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট, ডিক্রিমেন্ট, এই ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট, এই ডিক্রি ডিক্রিমেন্ট এই প্রসেসে আমরা যদি এই এক্স মাইনাস মাইনাস লিখি, এটার সমান আমরা লিখতে পারি, এটা ইকুইভ্যালেন্স হচ্ছে এক্স ইকুয়ালস টু এই এক্স মাইনাস ওয়ান, এই কত করে ডিক্রিমেন্ট হচ্ছে এটা, বা মাইনাস টু মাইনাস থ্রি আমরা যে কোনো সংখ্যা দিতে পারি। আবার এই এক্স প্লাস এই equals to x plus plus equals to আমরা এটা লিখতে পারি, এই x plus plus equals to এটা সমান লেখা যায় এই x equals to x plus one, এটা। তাহলে এই একই কথা এক্স প্লাস প্লাস এটা পরে আমরা লিখতে পারি এই এক্স প্লাস প্লাস। তাহলে এই ফর লুপ ব্যবহার করে আমরা যদি এই অনলাইন কোচিং, এই অনলাইন কোচিংটাকে লেখাটাকে নিচে নিচে দশ বার শো করতে হলে আমরা এই লুপিংয়ের দুটি কোডিংয়ের দুই লাইন কোডিংয়ের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। করতে যাই এই লুপিং ছাড়া, তাহলে এই দশ বার আমাদেরকে প্রিন্ট এফ লিখে এই প্রিন্ট এফ দিয়ে এই অনলাইন কোচিং লেখাটা শো করতে হবে। তাহলে এইটা যদি আমরা দুইটি লাইনে সম্পাদন করতে পারি, তা দশ লাইন আমার লেখার দরকার নেই। আমরা যদি একটি সোর্স কোড লিখি এই লুপিং প্রসেসের জন্য, তাহলে এটা আসবে এরকম আসবে। এই আমরা যদি মেইন স্ট্রাকচারটা লিখি include studio dot h, include include conio dot h, এখন আমরা লিখব মেইন ফাংশন ভয়েড মেইন, এই ভয়েড মেইন, এই মেইন ফাংশনের ভিতরে আমরা এই লেখাটাকে তিন দশ বার শো করতে হবে। তাহলে দশ বার লিখলে আমরা এই লুপিং প্রসেস ব্যবহার করে আমরা এই লেখাটা শো করব। এই অনলাইন কোচিং এই লেখাটাকে আমাদেরকে দশ বার শো করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি লিখি এই ইন্ট, আমরা ভেরিয়েবল ডিক্লারেশন করব এই চলক, তাহলে এই integer integer x y z বা জে আই, আমরা এগুলো যে কোনো কিছু জিজ্ঞেস করতে অ্যাসাইন করতে পারি। তাহলে এইটা এখন আমরা যদি ফর লুপ দেই, ফর এস সি আর, এই ক্লিয়ার আগের যদি কোনো কিছু থাকে এটা ডিলিট করে দেবে, মুছে দেবে। এখন আমরা ফর লুপ দেব, এই ফর লুপ আমরা জানি এই ফর লুপ দিয়ে এই একটি স্টেটমেন্টকে আমরা বারবার প্রদর্শন করতে পারবো। তাহলে আমরা যদি ফর লুপ লিখি, এই ফর লুপ ফর লুপ একটি কন্টিনিউয়াস প্রসেসের জন্য, তাহলে এই কন্টিনিউয়াস প্রসেসের জন্য আমরা এই এক্স একটি চলক, এই এক্স ইকুয়ালস টু আমরা এখানে জিরো দিই, এই ইনিশিয়ালাইজ করা আমরা ফর লুপের স্ট্রাকচার দেখেছি। তারপরে x less than or equal to, তাহলে এই দশ পর্যন্ত যাবে না, নয় পর্যন্ত প্রিন্ট করবে, জিরো থেকে নয়, তাহলে দশ বার হবে। এই এই দশ বার এই লুপিং এর আন্ডার যে কাজটা থাকবে এটা দশ বার কাজটা সম্পাদিত হবে। এরপর লিখবো এই এক্স প্লাস প্লাস বা এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এক্স ইকুয়ালস টু এই এক্স প্লাস ওয়ান এটা লিখতে পারি। তাহলে এই এক্স প্লাস ওয়ান করে বৃদ্ধি পাবে। তাহলে এই এর আন্ডারে আমরা যাই লিখি ওই লেখাটাই বারবার সম্পাদিত হবে। আমরা বলেছি এই লাইনটাকে, এই অনলাইন কোচিং এই লেখাটাকে দশ বার প্রদর্শন করতে হবে স্ক্রিনে নিচে নিচে। তাহলে আমরা এখানে এই প্রিন্ট এফ স্টেটমেন্টটা লিখতে পারি, এই প্রিন্ট এফ, এরপর আমরা এই প্রিন্ট এফ, এই আমরা বলেছি যে অনলাইন কোচিং এই লেখাটা দশ বার শো করবে নিচে নিচে, অনলাইন কোচিং কোচিং ডট ওই অনলাইন কোচিং, এই স্ল্যাশ আমরা যদি না দিই তাহলে এই একই বরাবর লেখাটা শো করবে, স্ল্যাশ এন দিলে আমরা এই লেখাটা নিচে নিচে শো করবে। আর এই ফর লুপের নিচে আমরা যতগুলি লাইন আমরা এই দশ বার কাজ করতে চাই তাহলে ওই কাজগুলো আমরা ব্রেক বন্ধনী দিতে হবে। যদি একটি লাইন থাকে ফর লুপের আন্ডারে, এই ফর লুপের নিচে যদি একটি লাইন থাকে তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না। যদি আরও কয়েকটা লাইন থাকতো, আরও প্রিন্টেড থাকতো, তাহলে আমাদেরকে এই স্টেটমেন্টের পরে আমরা এই সেকেন্ড বন্ধনী দিয়ে এখানে সেকেন্ড বন্ধনী ক্লোজ করতে হতো। তাহলে এই লেখাটা কি হবে, দশ বার শো হবে এই নিচে নিচে। আমরা স্ক্রিনে আমরা সি কোডিং এ লিখে এটাকে যদি রান করাই তাহলে এটা নিচে নিচে দশ বার শো হবে। এরপর আমরা গেট সিএইচ ফাংশন ইউজ করব, গেট সিএইচ, এই গেট সিএইচ ফাংশন এই আমরা কিবোর্ড থেকে যে কোনো কি প্রেস না করা পর্যন্ত আমাদেরকে এই লেখাটা শো করবে। এরপর আমরা এই মেইন ব্র্যাকেট, এই মেইন ফাংশন, এই মেইন ফাংশন আমরা ক্লোজ করব, এই main function void main function. তাহলে এই কোডিংটা লিখলে অনলাইন কোচিংটা দশ বার নিচে নিচে লেখাটা শো করবে, দেখাবে। তাহলে আমরা এই লুপিংয়ের সাহায্যে কি করলাম, এই দশ বার যেখানে প্রিন্টএফ লেখা লাগতো আমরা শুধুমাত্র দুই লাইন লিখে, এই দুই লাইন কোডিং লিখে, এই দুই লাইন কোডিংয়ের মাধ্যমে আমরা কি করলাম, এই দুই লাইন কোডিংয়ের মাধ্যমে, এটা টু লাইন, এখানে এই দুই লাইন কোডিংয়ের মাধ্যমে আমরা কি করলাম, দশটি লাইন প্রদর্শন করতে পারছি বা কোনো একটি কাজকে দশ বার সম্পাদন করতে পেরেছি। তাহলে অনলাইন কোচিংটাকে দশ বার প্রদর্শন করা গেল। তাহলে এই লুপিং স্টেটমেন্টের আমরা দ্বিতীয়টা দেখেছিলাম যে এই হোয়াইল লুপ, আমরা এখানে দেখবো হোয়াইল লুপের স্ট্রাকচারটা। এই হোয়াইল লুপ ফর লুপের মতোই, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা হলো আমরা যদি গঠনটা লিখি, এই গঠন যদি লিখি, গঠন এই হোয়াইল লুপের, তাহলে এই গঠনটা এই আমরা যদি লিখি এখানে এই হোয়াইল দিয়ে কন্ডিশন দিতে হবে। আমরা এই হোয়াইল লিখে, এই হোয়াইল লিখে, এই হোয়াইল, এরপরে আমাদেরকে এখানে কন্ডিশন দিতে হবে। এই প্রথম বন্ধনীর ভিতরে এই কন্ডিশন বা শর্ত, এই কন্ডিশন আমরা ফর লুপের কন্ডিশন দিচ্ছি মাঝখানে, এই এক্স লেস দেন টেন, আর এখানে দিতে হবে এই হোয়াইল লুপের হোয়াইল লিখে এর বন্ধনীর ভিতরে কন্ডিশন, এই কন্ডিশন, এরপরে দ্বিতীয় বন্ধনী শুরু এই হোয়াইল লুপের। এরপরে আমাদের এখানে যেই স্টেটমেন্ট লিখবো তাহলে ওই স্টেটমেন্টে এই লেখাটা কাজ করবে, ওই কাজটাই এই হোয়াইল লুপে করে থাকবে। এই আমরা যদি লিখি এখানে এই স্টেটমেন্ট বা যে কোনো কাজ, ইনপুট আউটপুট বা যে কোনো কাজকে এই যতক্ষণ পর্যন্ত ইচ্ছা ততক্ষণ পর্যন্ত করানো যাবে, তাহলে এই স্টেটমেন্টটা সম্পাদিত করবে। তাহলে এই হোয়াইল লুপের প্রথমে এই কন্ডিশনটা চেক করা হয়, যে কন্ডিশনটা টেস্ট করা হয়। এখানে যদি এরকম এই লেস দেন দেওয়া থাকে বা গ্রেটার দেন দেওয়া থাকে, যদি এরকম দেওয়া থাকে এক্স লেস দেন টেন, তাহলে এই এক্স এর মানটা টেনের থেকে ছোটো কিনা, এক্স এর মান আমরা যখন ইনিশিয়ালাইজ করে দেবো আগে, এবং এখানে ইনক্রিমেন্ট হবে এক বা এক্স প্লাস প্লাস করে আমরা এই স্টেটমেন্টের ভিতরে। তাহলে এই এখানে প্রথমে এই কন্ডিশনটা চেক করে নেওয়া হয়, তারপরে স্টেপ স্টেটমেন্টের কাজ করে থাকে এই হোয়াইল লুপের আন্ডারে এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে কাজটা। এরপর আমরা দেখব do while লুপ। তৃতীয়ত দেখি যদি এই তৃতীয় নম্বরে এই do while লুপ, এই do while লুপ যদি আমরা দেখি, এই এগুলো এই লুপিং প্রসেস, এই তিনটি হচ্ছে কি looping for loop, while loop, do loop, do while loop. তাহলে এইগুলি কন্টিনিউয়াস প্রসেস, তবে শর্ত সাপেক্ষে এই কাজগুলি সম্পাদিত হয়ে থাকে। এই do while লুপ অনেকটা এই হোয়াইল লুপের মতো, এখানে ডু লিখে এই ডু লিখে ডু লিখে এর বন্ধনী দিতে হবে। এই বন্ধনী যদি দ্বিতীয় বন্ধনী দিই, এরপরে এর ভিতরে থাকবে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এরপর এখানে থাকবে এই হোয়াইল, হোয়াইল কন্ডিশনটা দেওয়া থাকবে এখানে। এই কন্ডিশন, এই কন্ডিশনটা আমরা জানি কন্ডিশন এই x less than y than not equal to, এই কন্ডিশনগুলি এখানে দেওয়া থাকে। তাহলে এই বিভিন্ন ধরনের কন্ডিশন আছে, আমরা কন্ডিশনগুলি দেখেছি এই ডাটা টাইপের মধ্যে। তাহলে ভেরিয়েবল ডিক্লারেশনের ক্ষেত্রে তাহলে এই কন্ডিশন, এটা হচ্ছে কি এখানে কন্ডিশন হবে, তাহলে সর্বশেষ এই সেমিকোলন দিতে হবে আমাদেরকে। তাহলে এই ডু হোয়াইলের আমরা সংক্ষিপ্ত স্টেটমেন্টের স্ট্রাকচারটা যদি এরকম, তাহলে আমরা যদি একটি কোডিং লিখি এই do while লুপের জন্য, তাহলে আমরা মেইন স্ট্রাকচারটা আমরা এই অনলাইন কোচিংটাকে দশ বার দেখানোর জন্য do while লুপের স্টেটমেন্ট ব্যবহার করে আমরা যদি এইটাকে দশ বার দেখাই বা দশ বার কাজ করি একটি কাজ, তাহলে আমরা এটা দেখি। তাহলে এটার জন্য আমরা মেইন ইয়ে লিখতে হবে, এই মেইন সি কোডিং এর এই ইনক্লুড, এই কোডিং এর জন্য ইনক্লুড হেডার ফাইলগুলি ইনক্লুড করতে হবে, এই ইনক্লুড কোনিও। এরপর আমাদেরকে এই ভয়েড মেইন, এই ভয়েড মেইন, এই ভয়েড মেইন ফাংশন, এরপর আমরা দ্বিতীয় বন্ধনী এখানে শুরু, আমাদের পরে এটা ক্লোজ করতে হবে। এরপরে সিএল ভেরিয়েবল ডিক্লারেশন, আমরা এই ভেরিয়েবল এখানে ডিক্লেয়ার করব, এই I N T int, এই I J বা যে কোনো কিছু আমরা, তাহলে আমরা এই do do লুপ ব্যবহার করি আমরা এখানে এই অনলাইন কোচিংটাকে দশ বার শো করবো। তাহলে আমরা যদি ডু লিখি, এই do do লিখে আমরা এই দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তাহলে এখানে লিখতে হবে এই প্রিন্ট এফ, আমরা এই সংক্ষেপে এই স্ট্রাকচারগুলো আলোচনা করতেছি, তাহলে আমরা আরও যখন আরও প্র্যাকটিক্যাল করবো ডিটেলস তাহলে আরও দেখব। তাহলে এই প্রিন্টএফ এই অনলাইন কোচিং স্ল্যাশ এই এন ডাবল ইনভার্টেশন কমা, এরপরে সেকেন্ড প্রথম বন্ধনী ক্লোজ, এরপরে সেমিকোলন, এই সর্বশেষ আমাদেরকে সেমিকোলন এগুলি দিয়ে যেত কম্পাইল করলে আমরা এই এররগুলো ছোটোখাটো এররগুলো দূর করতে পারবো। এরপর আমরা এই ডুও এই I plus plus করব, আই যে আমরা ডিক্লেয়ার করেছি এই I plus plus, I এর যে মান ছিল ওই মানটা এক করে এক করে ইনক্রিমেন্ট হবে। এবং আমরা এখানে এই do লুপ ক্লোজ করব, এই do লুপ, এরপরে হোয়াইল আমরা কন্ডিশন দিব, এই হোয়াইল আমরা এইখানে যদি কন্ডিশন দিই এই হোয়াইল হোয়াইল হবে হোয়াইল এই I while এখানে আমরা দেখতে পারি এই I less than I less than ten, এই টেন যতক্ষণ আই এই দশের থেকে ছোট থাকবে, এই যতক্ষণ ছোট থাকবে ততক্ষণ এই ডু লুপের কাজটা করতে থাকবে। আই এর মান যদি টু হয় তাহলে এই দশের থেকে ছোট, আই এর মান যদি নাইন হয় তাহলে দশের থেকে ছোট তখন ওটা প্রিন্ট করবে। তাহলে জিরো থেকে নাইন পর্যন্ত এই দশ বার। এরপর আমাদেরকে এখানে সেমি কোলন ক্লোজ করতে হবে। এরপর আমাদেরকে এই গেট সিএইচ আমরা আউটপুট দেখার জন্য গেট সিএইচ একটি ফাংশন ব্যবহার করতে হবে, এই গেট সিএইচ এই ফাংশন। এরপর আমাদেরকে এই void main function main function close করতে হবে। তাহলে এই do লুপ আর ফর লুপ বা হোয়াইল লুপ এই লুপগুলি ব্যবহার করে আমরা কন্টিনিউয়াস প্রসেসে এক বা একাধিক আউটপুট বা ইনপুট বা যে কোনো কাজ সম্পাদিত করতে পারি এই মোর টাইমস বা অনেকবার।